নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যার সাথে আপনারা রয়েছেন নো কন্ট্যাক্টে, অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার মনে থেকেও থাকেন, সেই ব্যক্তির সাথে আপনার কথাবার্তা পরিষ্কারভাবে হচ্ছে না, তিনি আপনার সাথে কমিউনিকেট মন খুলে করতে পারছেন না, অথবা আপনাকে ব্লক করে দিচ্ছেন। সেই ব্যক্তির নো কন্ট্যাক্টে আপনাকে রাখবার কারণ, আপনাকে ঘোস্ট করবার কারণ আজকে আমরা জানবো। শুধু তাই নয়, তিনি আপনার প্রতি নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন, তার Current Feelings এবং আপনার কি করণীয়, এই সব কিছুই আমরা দেখে নেব। অন্যান্য বারের মতন এখানে রাখা হয়েছে দুটো গ্রুপকে। ফার্স্ট গ্রুপে এখানে রাখা হচ্ছে দ্য কৃষ্ণাও কার্ডকে, আর সেকেন্ড গ্রুপে রাখা হচ্ছে দ্য মন্ত্রশক্তি কার্ডকে। আপনারা যে কার্ডটির সাথে কানেক্টেড ফিল করছেন, মনে টান অনুভব করছেন, সেটার সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন। আর রিডিং কন্টিনিউ করার পূর্বে আপনারা অবশ্যই সেই ব্যক্তির কথা একটু মনে মনে চিন্তা করুন, তার নাম মনে মনে দরকার হলে তিনবার নিন। আর রিডিংটির সাথে কানেক্টেড হবার জন্য অবশ্যই অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন এখানে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে প্রথম গ্রুপ অথবা কৃষ্ণাও গ্রুপের সাথে রিডিং শুরু করতে চলেছি। আপনারা যারা প্রথম গ্রুপ দেখতে চলেছেন তারা এখানে কৃষ্ণাও কার্ডের সাথে রিডিং কন্টিনিউ করতে পারেন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখবেন তারা মন্ত্রশক্তি কার্ডের সাথে এখানে কন্টিনিউ করবেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো চলুন শুরু করা যাক। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন। সো চলুন এখানে দেখি যারা কৃষ্ণাও কার্ড পছন্দ করেছেন। এখানে না টুইন ফ্লেম সম্পর্কের একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। এখানে টুইন সোল কানেকশন হতে পারে। আপনারা হয়তো টুইন ফ্লেম যে সম্পর্কে রয়েছেন সেই সম্পর্ক আপনারা যে রয়েছেন সেটা হয়তো অনেকে প্রথম প্রথম বুঝতে পেরেছেন যে আপনাদের মধ্যে কিছু তো একটা রয়েছে এই কানেকশনের মধ্যে, যেটা অন্যান্য সমস্ত কানেকশনের থেকে আলাদা। শুধুমাত্র তাই নয়, অনেকের ক্ষেত্রে এটা টুইন ফ্লেম সম্পর্ক না হয়ে হায়ার লেভেল অফ Soulmate সম্পর্ক হতে পারে। অর্থাৎ যে সম্পর্ক Soulmate তো বটে, কিন্তু পাস্ট লাইফ থেকে কিছু না কিছু কানেকশন, কিছু না কিছু ব্যাগেজেস, কিছু না কিছু কর্মা আপনারা একসঙ্গে কন্টিনিউ করছেন। এটা পাস্ট লাইফ কানেকশন, এটা কার্মিক কানেকশন যদি নাও হয়ে থাকে, এটা হচ্ছে পাস্ট লাইফ কানেকশন এবং অতীত কোনো সময়ে আপনাদের মধ্যে কিছু না কিছু সম্পর্ক এখানে ছিল, সেটার একটা ইন্ডিকেশন এখানে পাওয়া যাচ্ছে। আর বেশিরভাগের ক্ষেত্রে এটা টুইন ফ্লেম সম্পর্কের কোনো রকম কোনো ইন্ডিকেশন হতে পারে। নেক্সট আমি আপনাদেরকে বলি, এখানে অনেকেই রয়েছেন যারা বুঝতে পেরেছেন প্রথম প্রথম যে আপনারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন এবং সেই যে টুইন ফ্লেম সম্পর্কের একটা অদ্ভুত মায়া, একটা অদ্ভুত আকর্ষণ, একটা অদ্ভুত টান, সেটা আপনারা ফিল করছেন। এটা যদি আপনি নাও হয়ে থাকেন, এটা আপনার সেই পার্সনটা, তিনি তার ক্ষেত্রে এটা হতে পারে।
নেক্সট, এখানে যিনি ডিভাইন ফেমিনিন রয়েছেন তিনি অনেক ক্ষেত্রেই কিন্তু এই সম্পর্কটাকে ধরে রাখবার জন্য ডিভাইন ম্যাসকুলিনের মতন বারবার এফর্ট করছেন। উনি নিজের যে শক্তি দিয়ে সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাই যিনি এখানে ডিভাইন ম্যাসকুলিন রয়েছেন তিনি বারবার এই সম্পর্কটাকে ঘোস্ট করছেন। অর্থাৎ যে ব্যক্তির জন্য আপনি এখানে রিডিং দেখতে এসেছেন সেই ব্যক্তি কিন্তু বারবার আপনাকে ব্লক, আনব্লক, হঠাৎ করে ওনার ইচ্ছা হলে কথা বলা এবং কথা বলার পর অকারণেই আপনার জীবন থেকে বিদায় নেওয়া, এগুলো উনি আপনার সাথে করতে পারেন। নেক্সট, অনেকের ক্ষেত্রে এখানে আপনার পার্সনটির মধ্যে ম্যাসকুলাইন যে ঊর্জা সেটা ব্যালেন্সে আসছে। অর্থাৎ সেই ব্যক্তি যদি এতদিন আপনার জন্য কোনো রকম কোনো স্ট্যান্ড নিত না, এই সম্পর্কের জন্য কোনো রকম কোনো কিছু কাজ করতে চাইতো না, তবে এখন ওনার মধ্যে আত্মদর্শনের যে ফেজ সেটা চলছে, আর তার কারণে উনি হয়তো আপনাকে একটা নো কন্ট্যাক্টে রেখেছেন, উনি হয়তো কারোর সাথেই সেভাবে কথা বলছেন না, উনি নিজের মধ্যে একটা আত্মদর্শনকে চালিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে এসছে ললিতা ত্রিপুর সুন্দরী কার্ড। ওকে, আপনাকে বলা হচ্ছে উনি যেরকম এই মুহূর্তে নিজের ম্যাসকুলিন সত্তার উপর কাজ করছেন, আপনিও নিজের ফেমিনিন সত্তার উপর কাজ করুন। আপনাকে নিজের স্যাক্রাল চক্রার উপর কাজ করতে বলা হচ্ছে। অর্থাৎ আপনাকে এখানে নিজের প্যাশন, আপনার মধ্যে যে সমস্ত ফেমিনিন যে আর্জেস রয়েছে, আপনার মধ্যে যে সমস্ত আপনার নারীত্বকে সেলিব্রেট করবার মতন, আপনি যে একজন নারী এবং অথবা আপনি যদি এখানে শরীরের দিক থেকে নারী নাও হয়ে থাকেন, তবে আপনার মধ্যে কিন্তু এখানে আপনি যদি পুরুষও হয়ে থাকেন, তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে যে আপনার পুরুষ সত্তা রয়েছে বা আপনার যে ম্যাসকুলিন সত্তা রয়েছে সেটাকে আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। এবং আপনি যদি কোনো কিছুর প্রতি প্যাশনেট ফিল করেন, এটা নারী পুরুষ উভয়কেই আমি বলছি, আপনি যদি কোনো কিছুর প্রতি অতিরিক্ত বেশি প্যাশনেট ফিল করেন, আপনার যদি মনে হয় যে কোনো একটা জিনিস আপনার অন্তরকে শান্তি দিচ্ছে, আপনার আত্মাকে শান্তি দিচ্ছে, তো সেই জিনিসটাকে আপনি এবার ফলো করতে পারেন। এবং আপনাকে বলা হচ্ছে যে ইউনিভার্সের এই যে প্রসেসটা সেটাকে আপনাকে ট্রাস্ট করতে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে অতিরিক্ত বেশি অধৈর্য না হতে, আপনাকে ধৈর্যশীল হতে এবং আপনাকে ইউনিভার্সের প্রতি একটা অ্যাকসেপ্টেন্সের মুডে আসতে বলা হচ্ছে। আপনার জীবনে আশীর্বাদ আসবে, আপনার জীবনে সম্পর্ক, প্রেম, ভালোবাসা, ঐশ্বর্য, যা যা আপনি চান, স্টেবিলিটি, সব কিছুই এখানে আসবে। আপনার স্যাক্রাল চক্র, আপনার প্যাশনের জায়গা, আপনার যে মানে শক্তি বলুন, সেই সমস্ত জায়গা, সেগুলো ব্যালেন্স হচ্ছে। আর শুধু তাই নয়, এখানে আপনাকে বলা হচ্ছে আপনি নারী হন, আপনি পুরুষ হন, আপনি ফেমিনিন এনার্জিতে ট্যাপ করতে চান, আপনি আপনার ম্যাসকুলিন ঊর্জাকে ব্যালেন্স করতে চান, যাই হোক না কেন আপনি নিজেকে সেলফ Love করুন, নিজের ক্রিয়েটিভিটির উপর আপনি কাজ করুন, যা কিছু আপনাকে ভালো ফিল করায় আপনি সেলফ লাভের উপর কাজ করুন। আপনি নিজের পার্সোনালিটি এবং এমনভাবে নিজেকে গড়ে তুলুন যেন কোনো কিছুর জন্য আপনাকে অপরের উপর নির্ভরশীল হতে না হয়। অ্যাকচুয়ালি অনেকে মনে করেন যে ফেমিনিন আর্জকে বা ফেমিনিন ঊর্জাকে ব্যালেন্স করার অর্থ হলো চোখ বন্ধ করে অন্যের উপর ডিপেন্ড করা। অ্যাকচুয়ালি সেটা নয়। আপনি এখানে অন্যের থেকে হেল্প নেবেন, অন্যের উপর ডিপেন্ড করবেন। এখানে সব কিছুই হবে একটু অন্যরকমভাবে। অ্যাকচুয়ালি আমরা যা কিছু আমাদের মানে খোলা চোখে দেখি সেটা কিন্তু ভিতর থেকে সত্যি হয় না, আর যা কিছু আমরা দেখতে পাই না তার ভিতরেও কিন্তু অনেক কিছু থাকে। আমরা যখন কারোর উপর নির্ভর করছি, অনেক ক্ষেত্রে আমরা হয়তো সেই জিনিসগুলোর প্রতি অ্যাটাচড থাকি না, আমরা সেই জিনিসগুলোকে আমাদের জীবনে এফার্টলেসলি অ্যাট্রাক্ট করে নিই। কিন্তু যখন আপনি অমুক আমার জন্য এই জিনিসটা করবে, আমার মধ্যে ইন্ডিপেন্ডেন্স নেই, আমার মধ্যে নিজেকে সাপোর্ট করবার মতন, নিজেকে প্রোভাইড করবার মতন ক্ষমতা নেই বলে অমুক আমাকে সাপোর্ট করবে, এটা যখন আপনি ভেবে নেবেন তখন কিন্তু আপনি জীবনে চলার পথে পিছিয়ে পড়বেন। নেক্সট আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনি কোনো কিছুকে অ্যাট্রাক্ট করতে শুরু করবেন যে আমি অ্যাকচুয়ালি মানে ভালো থাকবার যোগ্য, আমার জীবনে আমি নিজে সব দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট, আমি আমার জীবনে সব কিছুকে এফার্টলেসলি অ্যাট্রাক্ট করি, আমার জীবনে অর্থ রয়েছে, আমার জীবনে নিরাপত্তা রয়েছে, আমার জীবনে সাপোর্ট রয়েছে, আমার জীবনে ভালোবাসা রয়েছে, এই সব দিক থেকে আমি পরিপূর্ণ, আমি এই সব কিছুকে অ্যাট্রাক্ট করছি। এটা হচ্ছে প্রকৃত সেলফ Love এবং প্রকৃত ফেমিনিন এনার্জিতে যে ট্যাপ করার যে বিষয়টা। এই ধরনের ফেমিনিনরাই কিন্তু নিজের লাইফে সব কিছুকে অ্যাট্রাক্ট করতে পারেন। সো এটা হচ্ছে ফেমিনিন অরার যে অ্যাট্রাকশন পাওয়ার, সেটাকেই বলা হয় ফেমিনিন অরার attraction power in the sense চোখ বন্ধ করে নিজেকে আপনি মানে পিছিয়ে রেখে জীবনে চলার পথে অপরের প্রতি চোখ বন্ধ করে নির্ভর করা নয়, এখানে অন্যের দিক থেকে নিজের জীবনে সমস্ত কিছুকে অ্যাট্রাক্ট করতে পারার যে ক্ষমতা, সেটাই হচ্ছে ফেমিনিন এনার্জিতে প্রকৃত ট্যাপ করার যে বিষয়টা, সেটা অনেকেই এটা বুঝতে পারেন না। সো এখানে দেখে নেব এই ব্যক্তিটার যে কারেন্ট সিচুয়েশন আপনাকে কেন্দ্র করে। ওকে, ইনি না মানে আপনাকে কোনো রকম কোনো না কোনোভাবে আপনার সাথে একটা রিউনিয়ন চাইছেন। এই জিনিসটা কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট হচ্ছে, এটা ম্যানিফেস্টেশনের এনার্জিতে রয়েছে। অর্থাৎ আপনি যত বেশি নিজের মধ্যে নিজের যে সত্তাগুলোকে, আপনি যদি নারী হয়ে থাকেন নারী সত্তা, পুরুষ হয়ে থাকলে পুরুষ সত্তা, সেটাকে যতটা বেশি হিল করবেন, ব্যালেন্সে আসবেন, ব্যালেন্সড নেচারে আসবেন, তত বেশি কিন্তু এই মানুষটা আপনাকে অ্যাট্রাক্ট করতে চাইবেন নিজের জীবনে। শুধু তাই নয়, এই মানুষটা বর্তমানে হিল করছেন, উনি একটা রিউনিয়ন চাইছেন এবং যত বেশি আপনি সেলফ সাফিসিয়েন্ট হবেন তত বেশি কিন্তু এই মানুষটা আপনার লাইফে আসতেও শুরু করবে। আচ্ছা, সো এবার আমি চলে আসছি যে আমার দ্বিতীয় গ্রুপ বা মন্ত্রশক্তি কার্ডের কাছে। আপনাদেরকে বলে রাখি, ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এখানে যারা আমার দ্বিতীয় গ্রুপ দেখছেন তাদেরকে বলি। আচ্ছা, এখানে আপনার মধ্যে বড় ধরনের হিলিংয়ের গল্প আছে। আপনাকে বলা হচ্ছে আপনার হার্ট চক্রাকে আপনি হিল করুন এবং এটা দেখা যাচ্ছে যে বর্তমানে আপনি একটা আধ্যাত্মিক পথে হয়তো হাঁটতে শুরু করেছেন, হয়তো সেই ব্যক্তিটাকে আপনি ম্যানিফেস্টো করতে চাইছেন।
শুধু তাই নয়, আপনার মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার বলুন বা সেগুলোকে আপনি খুঁজবার চেষ্টা করছেন এবং এখানে আপনার এবং আপনার যে ব্যক্তি তার মধ্যেও কিন্তু হার্ট চক্রকে হিল করবার একটা বিষয় রয়েছে। আমরা যখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করি, আমাদেরকে সেই ম্যানিফেস্টেশনের ফল বা সেই ইচ্ছা পূরণকে পাবার জন্য না রিসিভিং মুডে আসতে হয়। রিসিভিং মুডে আসবার জন্য সবথেকে বড় স্টেপ হলো সেলফ Love, সেলফ অ্যাকসেপ্টেন্স। শুধু তাই নয়, আমি যখন নিজেকে ভালোবাসতে পারবো, নিজেকে আমি গ্রহণ করতে পারবো, তখন আমি নিজের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতেও পারবো যে ঠিক আছে, আমি আজকে এই খাবারটা খেয়েছি, আমি সেটুকুর জন্যই ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি। আমি আজকে একটা পরিষ্কার বিশুদ্ধ জল পান করতে পেরেছি, আমি সেটুকুর জন্যই ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি। আমার মাথার উপর শান্তি নিরাপত্তার ছাদটুকু রয়েছে, আমি সেটার জন্যই ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি। সো যখন আপনি নিজেকে নিয়ে সিকিওর্ড হবেন, তখনই কিন্তু আপনি সব কিছুকে অ্যাকসেপ্ট করতে পারবেন। আমরা যখন নিজে ভালো আছি সেটা ঈশ্বরের কাছে স্বীকার করে আমরা যখন কোনো কিছু একটা ধন্যবাদ দিই, তখন আমরা ভালো কিছুকে অ্যাকসেপ্ট করার দিকে যাই। শুধু তাই নয়, আমাদের হার্ট চক্র ব্লক হয়ে যায় যখন আমরা শুধুমাত্র আমাদের সাথে হওয়া খারাপ ঘটনাগুলো বা আমরা ধরুন কোনো কিছুর জন্য চেষ্টা করছি, কোনো কিছুকে ম্যানিফেস্টই করছি বা কোনো কিছুকে জীবনে পাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই জিনিসটা আমাদের সাথে না হয়ে আমাদের কোনো চেনা পরিচিত বা অন্য কারোর সাথে সেটা হচ্ছে, আমরা তখন সেটা নিয়ে আরও বেশি ইনসিকিউর হয়ে যাচ্ছি, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না। অ্যাকচুয়ালি এরকমভাবে আমাদের হার্ট চক্রের ব্লকেজেস তৈরি হয়। হার্ট চক্র ব্লকেজেস তৈরি হয়ে গেলে আমরা কিন্তু ম্যানিফেস্টেশনের যে রেজাল্ট সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, আমরা বিশ্বাসই করতে পারি না। আমাদের সর্বদা নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে যায় বা আমাদের নানান রকম ইনসিকিউরিটি ফিল হয়। আমাদেরকে কেউ ভালোবেসে কোনো কথা বলছেন আমরা সেটা বুঝতে পারি না, আমরা যার প্রতি ভালোবাসা প্রকাশ করি তিনি আমাদের কথা বুঝতে পারেন না। এরকম অনেক কমিউনিকেশন গ্যাপ আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। আমরা এমনকি আমাদের মনের কথা লোককে বুঝিয়ে বলতে অবধি পারি না। আচ্ছা, ষোড়শী, ওকে, আচ্ছা, মহাবিদ্যা, আপনাকে বলা হচ্ছে যে আপনি সঠিক পথে রয়েছেন, আপনার স্পিরিচুয়াল পাওয়ার বাড়ছে। শুধু তাই নয়, আপনাকে বলা হচ্ছে যে আপনার যে সোলার প্লেক্সাস চক্রা এবং হার্ট চক্রার উপর যে কাজ করা সেটা হচ্ছে এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আপনাকে বলা হচ্ছে আপনি যদি জীবনে কোনো কিছুর জন্য উদ্যোগ নিতে চাইছেন, জীবনে নিজেকে কোনো একটা জায়গায় প্রতিষ্ঠা করতে চাইছেন, তো সেটার প্রতি আপনি উদ্যোগ নিন, নিজেকে গড়ে তুলুন। শুধুমাত্র তাই নয়, আপনার মধ্যে আপনাকে নিজেকে একটু চটপটে, একটু লাইভলি, একটু জোভিয়াল নেচারেও আসতে বলা হচ্ছে। সাপোজ আপনি ম্যানিফেস্টেশন করছেন, আপনি সব শুধুমাত্র ঘরে থাকছেন, সারাদিন ম্যানিফেস্টেশন টেকনিক করছেন বা সারাদিন ম্যানিফেস্টেশন টেকনিকগুলোকে ফলো করছেন, দেখছেন, শুনছেন এবং বাইরে বেরোনো বন্ধ করে দিচ্ছেন। বাইরের মানুষদের সাথে মিশলে আপনার মনে হচ্ছে যে আপনার খুব নেগেটিভ ফিল হচ্ছে। অ্যাকচুয়ালি আপনার অরা স্ট্রং হচ্ছে। শুধুমাত্র তাই নয়, আপনি অনেকের সঙ্গ হয়তো এখন এড়িয়ে চলতে চাইছেন।
এটাও আপনার মধ্যে একটা প্রবলেম হতে পারে। আপনাকে এটা সাজেস্ট করা হচ্ছে, আপনার যাদের সাথে একান্তই মিশতে ভালো লাগছে না, জোর করে সেখানে মিশবার দরকার নেই, কিন্তু একটু হলেও না বাইরে বেরুন, একটু হলেও চটপটে লাইভলি জোভিয়াল নেচারে আসবার চেষ্টা করুন। শুধুমাত্র তাই নয়, আপনার হয়তো বিভিন্ন রকমের ইনার চাইল্ড উন্ড থাকতে পারে। ছোটবেলা থেকে আপনি অনেককে হয়তো পছন্দ করেছেন, আপনি অনেককে হয়তো ভালোবেসেছেন, তারা হয়তো আপনাকে কষ্ট দিয়েছেন, আর তার কারণে আপনি আপনার মধ্যে হার্ট চক্রে ব্লকেজেস তৈরি হয়েছে। আপনি নিজের কথা বলতে বা নিজের জন্য উদ্যোগ নিতে এখন ভয় পান। আপনি শুধুমাত্র ঘরের মধ্যে বসে থাকা এবং খুব বেশি মানুষের সাথে মেলামেশা করতে না চাওয়া, এবং আপনি কোথাও গিয়ে এই দিকটাই না আপনাকে একটা স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে যাচ্ছে, এটা একটা হতে পারে, এটা একটা ভালো দিক। কিন্তু সব সময় নিজেকে ঘরের অন্ধকারে বন্দি করে রাখা বা একটা কষ্টের যে মনোটনাস ব্যাপারের মধ্যে আটকে রাখা, এটা ঠিক হচ্ছে না। একটু হলেও বাইরে যান, কাউকে ভালো লাগছে না, দরকার হলে একা গিয়ে কোনো নদী, পুকুর, কোনো ওয়াটার বডি, তার সামনে আপনারা বসুন। আমি বারবার এই টেকনিকটা আপনাদের করতে বলি। কোনো গঙ্গার ধারে গিয়ে বসতে পারেন, বাড়ির সামনে সমুদ্র আছে, নদী আছে, ঝিল আছে, লেক আছে, পুকুর আছে, যাই থাক, সেই জলের ধারে গিয়ে খানিকক্ষণ দাঁড়ান বা বসুন, সেই যে জল হাওয়া সেইগুলোকে আপনি এনজয় করুন। আপনি দেখবেন আপনার মধ্যে থাকা বিভিন্ন রকমের নেগেটিভিটি বেশ খানিকক্ষণের জন্য হিল হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, পার্কে গিয়ে সবুজ গাছপালার মধ্যে একাই বসুন এবং সেখানে থাকবার সময় না কানে হেডফোন দিয়ে বা কারুর সাথে গল্প করা এগুলো করবার দরকার নেই। নেচারকে উপভোগ করুন, খালি পায়ে ঘাসের উপর দিয়ে হাঁটাকে উপভোগ করুন। আপনি দেখুনই না আপনার জীবনে একটুখানি ওই যে চনমনে ভাব, সেটাকে একটু অ্যাড করার দরকার আছে। প্রকৃতির সাথে সময় কাটান, মানুষকে ভালো লাগছে না, প্রকৃতির সাথে সময় কাটান, দেখবেন ভালো লাগবে। যত বেশি সবুজ, যত বেশি জল, যত বেশি হাইড্রেশন নিজের লাইফে অ্যাড করতে পারবেন, আপনার পক্ষে তত বেশি ভালো হবে। Because এখানে আপনার সোলার প্লেক্সাস আর এখানে হার্ট চক্র হিলিংয়ের কথা বলা হচ্ছে। আপনি যদি কোনো রকম কোনো স্পিরিচুয়াল ফর্মকে ফলো করছেন, সেটা করতে পারেন, আপনার জন্য সেখানে আস্তে আস্তে রাস্তা খুলে যাচ্ছে, আপনি আলোর পথ দেখতে পাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, এখানে আপনার লাইফে যত রকমের নেগেটিভিটি রয়েছে, যত রকমের অবস্ট্যাকলস রয়েছে, সেই সব কিছুকে একদম কেটে দেওয়া হচ্ছে। দেখুন এখানে খড়গও রয়েছে, সেই সব কিছুকে কেটে দেওয়া হচ্ছে এবং এখানে শান্তি রয়েছে, এখানে স্থিতি রয়েছে এবং এখানে কোথাও গিয়ে সমস্ত নেগেটিভিটিকে পেরিয়ে এগিয়ে যাওয়ার গল্প রয়েছে। সুতরাং নেগেটিভিটি তখনই আপনার লাইফ থেকে বাদ যাবে যখন আপনি নিজেকে অ্যাকসেপ্ট করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, আপনি কিন্তু কি বলা যায় এখানে আপনি সেলফ লাভে আসুন। সেলফ লাভে আসবার সব থেকে সুন্দর আপনাকে উপায় বলে দিচ্ছি, নেচারকে ভালোবাসুন। আমরা নেচার থেকেই এসেছি, আমরা নেচারকে যখন ভালোবাসি, নেচারের মধ্যে নিজেকে খুঁজে পাই। দেখবেন যেসব মানুষরা অতিরিক্ত প্রকৃতিপ্রেমী হয়, তো তারা দেখবেন যে কোথাও গিয়ে না একাই তারা ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারে। তাদের খুব বেশি যে বন্ধু বা কোনো কিছুর দরকার হয় তা কিন্তু নয়। এবার দেখবো আপনার এই পার্সনটার আপনার প্রতি ফিলিংস। ওকে, আচ্ছা, ইনি ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ইনি হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। ইনি টরাস হতে পারেন, ইনি ক্যাপ্রিকর্ন হতে পারেন, ইনি কোনো রকম কোনো ওয়াটার সাইন হতে পারেন বা হতে পারেন অ্যাকুইরিয়াস। আর এই মানুষটার মনের মধ্যে আপনাকে একটা ম্যারেজ কমিটমেন্ট দেওয়া বা ম্যারেজ টাইপ কোনো কিছু, এখানে সোসাইটিকে ফলো করে কোনো এনগেজমেন্ট করা, এই ধরনের কিছু এনার মনের মধ্যে চলছে। এবার সেটাকে উনি কি করে করবেন, কি করে এক্সিকিউট করবেন, তার জন্য উনি লাইফে একটা ট্রান্সফরমেশনকে চাইছেন। অনেকের ক্ষেত্রে এখানে ম্যারেজ কমিটমেন্ট সেগুলোকে নিয়ে অনেক অশান্তি ঝামেলা হয়েছে। তারা একটা শান্ত জায়গায় নিজের লাইফকে সরতে নিয়ে সরে যেতে চাইছেন, তারা হিল করতে চাইছেন। আপনার এই পার্সনটা মানে এখানে টরাস অ্যাকুয়ারিয়াস জুটি বলে আমার কেন কি জানি খুব একটা মন থেকে আসছে। এখানে একজন এয়ার সাইন আর একজন আর্থ সাইন হতে পারেন। আচ্ছা, আপনাকে এখানে বলা হচ্ছে একটু বুদ্ধি করে কথাবার্তা বলতে। আর আপনার পার্সনটার সাথে আপনার যদি কোনো রকম কোনো মানে ঝামেলা হয়ে থাকে, কোনো প্রবলেম হয়ে থাকে, তো সেখানে এই ব্যক্তিটার যে রিগ্রেট রয়েছে সেখান থেকে সে কিন্তু একটা ট্রান্সফরমেশন, একটা হিলিং এনার্জি সেটার দিকে আস্তে আস্তে যাচ্ছেন। নেক্সট, আপনার সাথে হতে হবে, আপনার সাথে থাকতে হবে, একসাথে হতে হবে, এই আইডিয়াটার প্রতি এই ব্যক্তিটা কোথাও গিয়ে অবসেসড হয়ে যাচ্ছেন। মানে এবার না, উনি যদি এতদিন চুপচাপ ছিলেন, এবার উনি সেই আইডিয়াটার প্রতি একটা অবসেশন ওনার আস্তে আস্তে চলে আসছে। ওকে, মানে এটাও কিন্তু একটা আনহেলদি জিনিস, এটা কিন্তু হেলদি নয়। অবসেশন কিন্তু খুব একটা ভালো জিনিস নয়, কারোর জন্যই নয়। সো এখানে যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম চলছিল, তো আপনারা বলছি বারবার যে একটা হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং আপনাকে বলছি, আপনি নিজের হার্ট চক্রকে হিল করুন, আপনি ম্যানিফেস্টেশনের সঠিক রাস্তায় যাচ্ছেন, আপনি হার্ট চক্রকে হিল করুন, আপনি দেখবেন আপনি ভালো ফলকে রিসিভ করছেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং।